রাজধানী লঙ্কামুরা এলাকা থেকে পাঁচজন বাংলাদেশি নাগরিককে আটক করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার সন্ধ্যায় লঙ্কামুড়া এলাকা থেকে পাঁচজন লোককে আটক করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ চালানোর পর তারা স্বীকার করে তারা বাংলাদেশি নাগরিক, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। ভারতে আসার ক্ষেত্রে যারা তাদেরকে সহযোগিতা করেছে তাদেরকে চিহ্নিত করার চেষ্টা চলছে।
তাদের বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা মামলা নিয়েছি। কেস নাম্বার হলো একশো দুই অবলিক দুই হাজার চব্বিশ under section sixty one clause two four two forty nine B one forty three clause three of B N S S and section forty one clause one clause A and C Foreigner Act and three of I P P Act অনুযায়ী আমরা একটা মামলা নিয়েছি। আজকে তাদেরকে আদালতে আমরা প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে।